আজকে চলে এসেছিলাম গোপাল মাঠে কালী পুজোর প্যান্ডেল করতে। তো এখানে পুরোটাই ফুল দিয়ে ডেকোরেশন হবে এই প্যান্ডেলটা। মানে এটা একটা এআই থিমের প্যান্ডেল, এআই থিমের প্যান্ডেল বানানো হয়। তা সেই থিম দিয়ে এই প্যান্ডেলটাকে আমরা আজকে করতে এসেছি। তা পুরোটাই বাঁশের স্ট্রাকচার বাঁধা হয়েছে। তা তার উপরে আমরা এই পুরো স্ট্রাকচারগুলো লাগিয়ে এই প্যান্ডেলটাকে রেডি করব। এই প্যান্ডেলটা পুরোটাই কাপড়ের কাজ আছে। তা দেখতে পাচ্ছেন যেরকম যেরকম কাজ আছে সেইগুলো কিন্তু আমরা রাতভর এই প্যান্ডেলটাতে করতে চলেছি। তা তো আমাদের এই যে প্যান্ডেলগুলোর ভিডিওগুলো দেখাচ্ছি, যদি কেউ করতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের ফেসবুকে আমাদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। তা দেখতে পাচ্ছেন আমাদের এটা দুদিন পর্যন্ত এই প্যান্ডেল করতে লেগেছে। তো এটার হাইট হচ্ছে 35 ফুটের মতন। তো এটা হচ্ছে একটা এআই থিমের প্যান্ডেল। তা দেখতে পাচ্ছেন এটা পুরো কমপ্লিট হয়ে যাওয়ার পর কত সুন্দর লাগছে। তা আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন ও শেয়ার করবেন, আর আমাদের পেজটাকে অবশ্যই ফলো করে দেবেন। আর ইউটিউব থেকে দেখছেন তাহলে সাবস্ক্রাইব।